এরা ঘন্টায় ঘন্টায় বদলায় পোশাক, মুরব্বীরা দেখে হয় অবাক, আবার চুরি করে খাচ্ছে গাঁজা তামাক, লজ্জায় বাঁচি না। বর্তমান যুগের ছেলেদের কিছুই বলা যাবে না। এরা রাস্তা দিয়া যখন হেঁটে চলে, দেখলে সুন্দরী মেয়ে ছেলে, মুচকি হাসি দিয়া বলে, "আমায় ভুলো না।" মেয়ের প্রেমে খেয়ে হাবুডুবু, আবার ইংলিশে কয়, "I love you." তুই বাড়ি যা ও বড়দায়, আজ আমি যাব না। বর্তমান যুগের ছেলেদের কিছুই বলা যাবে না। বয়স 12 বছর পার হইলে ধমক দিয়া মা বাবার বলে, "এই সপ্তাহের মধ্যে বিয়ে না দিলে বাড়ি থাকবো না।" মা বাপ ছেলের কথা শুনে বিয়ে দিয়ে দেয় এনে, 3 মাস পরে ওই ছেলের আর মাজায় ওঠে না। বর্তমান যুগের ছেলেদের কিছুই বলা যাবে না। তাই ব্যথা ভরা নিয়া বুক, আমি এখন থাকলাম চুপ। এই পর্যন্ত বন্ধ থাকুক এই অধমের রচনা। সুন্দরী বধূ রাখিয়া ঘরে যে অন্যের মেয়ের পিছনে ঘোরে, একদিন তার কপালে ঘটতে পারে কঠিন দুর্ঘটনা। বর্তমান যুগের ছেলেদের কিছুই বলা যাবে না।